হ্যাঁ, লিচু শ কত কত দিতেছেন? কোন না কথা কোনা কি না আসলে কত?
আমরা যাই উত্তর।
ইন্না লিল্লাহ। মানে কোনটা কত? শ কত কোন? তাহলে এটা এটা দেখো গেছে
দিতেছি।
আরে একটা ড্রেনের ভিতরে গেছে গা। আপনি নিতেছি না। হ্যাঁ, কত শ কত? না না, শ কত?
শ 350 টাকা।
তো গাছের গোড়ার মধ্যে তো সেম দাম। গাছের গোড়া
380 বেশি নিলে একদম 350। ভালো লাগলে ভাই আমার কাছে আইসেন। হ্যাঁ,
আর কমাই টমাই কবেটা নিব?
দাম চাই 380, নিলে একদম 350। আপনি এক লোক এক লোক ধরেন, এক লোক।
আরে কমাই টমাই কবেটা?
দাম তো বেশি।
জি জি,
আমাদের গ্রামে বেলা
এলাকা।
বর্তমানে এই লিচুর দাম বোম্বাই লিচুই 350 টাকা সব বিক্রি করতেছে। লিচুর সাইজগুলো অনেক বড় বড়ই।
একদম বাজার এটা মানে আমার তাই নিয়ে দে। আরো আছে বড় ছোট মিলে আছে, বেশি ছোট বড় মিলে এটা। কয়শো টাকা আমার দেখো।